শুভ স্বাধীনতা দিবস গো সবাইকে। হ্যাঁ, শুভ স্বাধীনতা দিবস জানাই সবাইকে। এ বাবা, সেটা আবার কি রে, খাই নাকি? এ চুপ কর, এসব বলতে নেই রে। আর স্বাধীনতা দিবস রে, আর স্বাধীনতা দিবস। স্বাধীনতা তো দেশের হলো, কিন্তু আমার স্বাধীনতা এখনো হয়নি জানিস, এখনো হয়নি। ওফ, মায়ের জ্বালাতন থেকে স্বাধীনতা পাওয়ার উপায় বোধহয় নেই। যা বলেছিস রে Puku, স্বাধীনতা এখনো আমরা পাইনি। হ্যাঁ, স্বাধীনতা পেলাম কোথায়? যখন ভেবেছিলাম আমি যে নিজের ইচ্ছায় একটা বিড়াল সুন্দরীকে বিয়ে করে টুকটুকে বউ আনবো, কিন্তু সেই স্বাধীনতা কোথায়? বাড়িতে তো মায়ের ভয়ে আনতেই পারি না। কি করে হতে পারে আমার স্বাধীন? দেশ স্বাধীন হয়ে গেল, কিন্তু আমি এখনো স্বাধীন হতে পারলাম না। সব সময় কি তোর বউয়ের কথা ছাড়া হবে না রে? আমাকে দেখ, আমি তো বিয়ে করিনি, তাও তো ভালো আছি বল, কিন্তু স্বাধীনতা আমি পাইনি জানিস তো পুটুস, স্বাধীনতা আমি পাইনি। কি করে পাবো বল? মায়ের এই বকাবকি, রাতে না পারি ঘুরতে যেতে, কোথাও পারি না জানিস, মা দরজা লাগিয়ে দেয়। আর বলিস না। হ্যাঁ, আমিও তো এখনো স্বাধীন হতে পারিনি। এত কটা বয়স হয়ে গেল, পুটুস পোলেটাও বড় হয়ে গেল, ওরা তো আমার ছেলে মেয়ে, কিন্তু ওদের সামনে আমি কি করে বলবো যে আমি এখনো স্বাধীন নই, আমি এখনো মায়ের অধীনে পরাধীন। ইংরেজদের মতো মা আমাদের শোষণ করছে। এ বাবা, এরকম বলতে নেই, মা তো আমাদের ভালোবাসে, তাই তো আমাদের ভালো মন্দ মা দেখে। এ বাবা, তোরা এরকম বলিস না, এরকম বলতে নেই। এই, চুপ কর তো বেগম, একদম চুপ কর। হ্যাঁ, যা বলেছিস এই চুপ কর। আমাকে মন দিয়ে পাটা চাটতে দে, দেখেছিস তোরা আমার পা চাটারও স্বাধীনতা দিচ্ছিস না, এটা কি করে হতে পারে? এই চুপ কর তোরা। উফ বাবারে বাবারে, ভালো লাগে না। একটা বিষয় পেলে এরা এত জটলা তৈরি করে না, আর বলার কথা নয়। কি বলছিস তোরা? যে স্বাধীনের কথা হচ্ছে, হ্যাঁ? যে স্বাধীনের কথা ভাবছিস? সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আমাদের সবাই টাকা।